দিন কায়ে কথা করলে রাজনীতি করে তোমার জন্য আমার কোন আলোচনাই নাই তুমি আল্লাহ বানাইছে তুমি তুমি রাজনীতি জানো না তোমার কোন কোন জিনে পদেশ দিছে তোমার কোন মালা আইকায় দিছে তোমার তো বানানো খেলাপথের জন্য কথা কি বুঝ তসবি পড়ার জন্য তোমারে বানাইছে বলছিল তো আল্লাহ আমরা তো তুসবি পড়ি তোদের কোনো আকল নাই খেলাপথ কি জিনিস তোরা কি বুঝস তোদের কাজ হলো তুসবি তালে রেগুলার ভিতরে থাক তুমি এখন ওটাকে তসবি তাহলে আবাদ বুঝছো তোমার কি জন্য বানাইছে ওটা তুমি বুঝো নাই আমাদের ইমাম লাগবে যেটা রাজনীতি রাজনীতি করে না এর পিছনে নামাজই হবে না নামাজ হবে না বলছি আমি সে এত আসত্য তোর তার জাহেল আসে শুধু বলবেন যে যুদ্ধের জন্য তৈয়ার হোক এই প্রথম লব্জ ইমাম মেহেলি জায়ের হওয়ার পরে বলবেন যে যুদ্ধের জন্য তৈয়ার হোক জাহাদের বায়াত করো নামাজের বায়াত চলবে না রোজার বায়াত চলবে না কিজের বায়াত করবে মেহেদি আছি জাহাদের বায়াত করে ইসের আসলাম নামাজের সেলাম ফিরাবেন আসরের নামাজের দাঁড়াবেন বলবো যে তোমরা যুদ্ধের বায়াত করো দরজাল কোথায় আছে তোমার কোন খবর নেই তুমি তখনও বলিও আমার কিছু তসবি আছে বাকি আছে তুমি পড়বে তসবি তোমার তো কোনো কাম নাই তুমি বুঝো না তুমি তুমি নামাজ বুঝছো তুমি জানো না যে জিনিস নামাজের কাদা করে দেয় সে জিনিস বুঝো নাই সেটা হলো যেহাদ খন্দ করে যুদ্ধের নয় হয়েছে তুমি নামাজ বুঝছো নামাজের মূল তুমি করে দিয়েছে সেটা বুঝছো তোর তোমার মমতের আগেও বুঝতে না তুমি তোমার নিজের ধারণা যে তুমি বুঝি ফেলছো তোমার চিকিৎসা নাই হাকিমকে জিজ্ঞাসা করে কার চিকিৎসা নাই সবাই তো চিকিৎসা আছে তবে যে রুগী মনে করে যে আমার রোগ নাই এর চিকিৎসা নাই কথা বুঝো নি কি বলে যে বলো আমি বুঝে ফেলছি তোর চিকিৎসা নাই তুই অজ্ঞতা নিয়ে কবর যাবি চিকিৎসা তার আছে তুই মনে করো আমাকে আরো জানতে হবে আমি তো কিছুই জানি না তোমার জন্য জানার আছে আজ বিষয় চলছে অন্যদের উপরে

জাহেদরা আবেদ হবে এবার বুঝবে না কথা বুঝছেন নাকি এবাদত বুঝবে না হেদের এবাদত হবেও না কারণ এত এলেম নাই কোরআন শরীফ পড়ে ভুল পড়ে উঠে করে ভুল পড়ে ভুল কর সবকিছু যারা জানবে তারা এবাদত ছেড়ে দিবে আর যারা এবাদতে মুশগুল হবে এরা এবাদত কিভাবে করতে হবে কি কিছুই জানে না জহাল বলছে আলেমরা ফাঁস এক